দেশ হতে শেখ হাসিনাকে বিপুল ভোটে নির্বাচিত করে আবারও বাংলাদেশ আওয়ামী লীগকে সরকার প্রদান করব।
সারা বাংলায় হরতাল, গাড়ির চাকা ঘুরবে না, দোকান পাট খুলবে না।
সরকারের উপরে চাপ অব্যাহত রেখেছি, তোমরা রাস্তায় গণ আন্দোলন করে তুলো।
১৮ তারিখ হরতাল সফল করার লক্ষ্যে ইতিমধ্যে মাঠে নেমেছে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী।
সমন্বয়কদের পিঠের চামড়া তুলে নেব আমরা, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। এমনই সব স্লোগানে গাজীপুরে ছাত্রলীগ ও আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল দেখা যাচ্ছে। সম্প্রতি শেখ হাসিনা হরতালে ডাক দেওয়ায় তার সকল নেতাকর্মীরা সারাদেশে ছড়িয়ে পড়েছে এবং রাজপথে তাণ্ডব চালিয়ে যাচ্ছে নেতাকর্মীরা। প্রতিটা জেলার প্রতিটা সড়ক অবরোধ করে দেশের সকল কার্যক্রম স্থগিত করে দেয় তারা। আনুমানিক ৫ থেকে ৭ লক্ষ লোক সারা দেশ জুড়ে হরতাল কর্মসূচি পালন করছে। আইনশৃঙ্খলা বাহিনী এবং বিএনপি মাঠ পর্যায়ের নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীকে দমিয়ে রাখতে পারছে না। এই হরতালের উদ্দেশ্য সম্পর্কে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি শেখ হাসিনার রাজনীতিতে ফেরার নতুন পরিকল্পনা। আওয়ামী লীগকে পুনরায় স্বয়ংক্রিয় করতে এই হরতাল ব্যাপক ভূমিকা পালন করছে। তো বন্ধুরা, এই হরতাল সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে জানিয়ে দিন।